সংস্কারের ব্যাপারে আমাদের দলে কোনো দ্বিমত নাই, কিন্তু সংস্কারের জন্য আমরা এটাও চাই না যে একটা দেশ জনপ্রতিনিধিত্বশীল ছাড়া একটা সরকার দ্বারা দীর্ঘদিন পরিচালিত হোক। আমরা চাই এই সরকারকে কিন্তু আমরাই সাপোর্ট, প্রতিষ্ঠার সময় সাপোর্ট দিয়েছি, এখনও সাপোর্ট দিয়ে যাচ্ছি, আরও আমরা সাপোর্ট দিয়ে যাব। অতএব আমরা চাই সংস্কারের সাথে যখন আমাদের কোনো দ্বিমত নাই, এক যে যেই যে সংস্কার করার দরকার অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য, যেই নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেই নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল সরকার গঠন হবে, যেই নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ থাকা একটা সরকার প্রতিষ্ঠিত হবে, সেটা আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাই চাই। সরকার বলছে এখন যে এটা ডিসেম্বর থেকে জানুয়ারিতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন ডিসেম্বর থেকে জুন বলে তখন কিন্তু আমাদের একটু দ্বিধা লাগে। এই জন্য যে দেখেন আপনি ফেব্রুয়ারি মাসে হলো রমজান, তারপরে হলো গরম, তারপরে হলো বৃষ্টি। অতএব যদি ডিসেম্বর এবং জানুয়ারির ভিতরে elecation টা হয়, এটা আমি মনে করি দেশের জনগণের জন্য ভালো। আর আপনার দেশে এই যে গত কয়েকদিন একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে, কিন্তু রাজনৈতিক নিশ্চয়তা যদি না থাকে, রাজনৈতিক স্থিতিশীলতা যদি না থাকে, গণতান্ত্রিক সরকার যদি না থাকে, তাহলে কিন্তু বিনিয়োগ খুব একটা বেশি আসবে না। অতএব বিনিয়োগ আমার অত্যন্ত প্রয়োজন। বিনিয়োগের জন্য ওনারা যেই সম্মেলন করছে সেটাকে আমি সাধুবাদ জানাই, কিন্তু বিনিয়োগকারী তো বিনিয়োগ করতে হবে, খালি বিনিয়োগ ঘুরে বিনিয়োগকারী ঘুরে গেলে তো হবে না। সো আমি ওনাদের যেই এফোর্টটা ওনারা দিচ্ছে সেটাকে সাধুবাদ জানাই, সরকারকেও সাধুবাদ জানাই। তো আমরা কি চাই? আমরা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি চাই, আমরা দেশের অর্থনৈতিক উন্নয়ন চাই, আমরা মানুষের জীবনমানের উন্নয়ন চাই। এগুলি যদি আমরা করতে হয় তাহলে আমাদের বিনিয়োগ বাড়াতে হবে। বিনিয়োগ বাড়াতে হলে কিন্তু আপনাকে শেষ পর্যন্ত একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমার নেতা, আমাদের নেতাকর্মীদের একটাই মেসেজ, সেটা হলো আমরা যেন শান্ত থেকে জনগণের সাথে একসাথে কাজ করি, কোনো কিছুতে যেন জনগণ বিরক্ত না হয় আমাদের উপর। এটা হলো একটা সাইড। আর আরেকটা হলো যেটা আপনি বললেন ভাই, যে যার কাজ করবে, চোর চোরের কাজ করবে, ডাকাত ডাকাতের কাজ করবে, তাতে কি আসে যায়, কিন্তু সরকার তো আছে। অতএব কেউ যদি দেশকে অস্থিতিশীল করতে চায়, উস্কানিমূলক কাজকর্ম করে, তাহলে সরকার তো একটা আছে, সে সরকার বিধি অনুযায়ী আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
হারুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হারুন ভাইয়ের পক্ষ থেকে।
দেখতে এসে এই প্রদর্শনীতে rajbari জেলা বিএনপির সেক্রেটারি হিসেবে যে দুটো কথা বলার জন্য তারা বলেছেন, উনি এসছেন, ওনার সামনে করেই বলছি, দেশের স্বার্থে বলছি, কৃষক।
আমরা ওদের বিশটা পঁচিশটা দেবো, আমরা পাঁচ হাজার কিনবো প্রতি। আচ্ছা ঠিক আছে, আমি বাংলাতে আড়াই ঘন্টা বলছি বরিশাল আর বরিশাল দক্ষিণ আড়াই ঘন্টা বলতে বলতে বাংলাদেশ।